Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরো একটা নতুন ভিডিওতে। টাইটেল দেখে কি মনে হচ্ছে আজকে তোমাদের ক্ষীরের জন্মদিন? না গো, ওর জন্মদিনে কিছুই তেমন করতে পারিনি, যতটুকু যা করেছি ওটা আসবে পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এখনো সোনার জন্মদিনটা আসেনি। আজকে সোনার একটা 6 দিনের বড় দাদার জন্মদিনে যাব। দাদা নয়, বন্ধু। তো ওর বাবার বন্ধু, মায়ের বান্ধবী, তাদের পুত্র আর কি, তাদের ছেলে, তার জন্মদিনে যাব, যে হচ্ছে ওর বন্ধু। সে 15 তারিখ হয়েছে, সোনা 21 তারিখ। তো রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। এই চুড়িদারের পিসটা যখন কিনেছিলাম তখন তো সোনা আমার মধ্যেই আসেনি। তারপর আমার সোনা মধ্যে এলো, একটু একটু করে বড় হলো, সোনা বাইরে চলে এলো, সোনার 1 বছর হতে চললো আর 6 দিন বাকি। আজকে আমি জামাটা উদ্বোধন করলাম। জামাটা পরে আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। পার্পেল কালার একটা সময় আমার অনেক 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 পছন্দের ছিল। আমি অনেক কিছু, তখন আমার কলেজের ব্যাগ, আমার ছাতা, আমার জুতো, আমার ঘড়ি, আমার মানে ব্রাশ, সবকিছুই বেগুনি। আমার এত ভালো লাগতো তখন বেগুনিটা। তো এই জামাটা পরেছি আর আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমি আগে ঢুকে পড়েছি, সোনার বাবা আসছে। আর একটু শুনশান, তার কারণ ওদের অনুষ্ঠানটা হচ্ছে ছাদে, ওরা সবাই ছাদে। তো আমরা রওনা দিয়েছি ছাদের দিকে। তো প্রথমে তো গিয়ে বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাব, তো শেষমেশ খোঁজাখুঁজি করে উঠে পড়েছি। এইবার তোমাদের দেখাই চ্যাম্পের সঙ্গে, একদম পুরো কি সুন্দর মিষ্টি দেখতে লাগছে ওকে। দেখো, শুধু ওকে না, ওদের তিনজনকেই, ওরা তিনজনই খুব মিষ্টি। আর তিনজন একদম যখনই রেডি হয় পুরো একদম মানে একই একই কালার। তো ভিডিও কি এডিট করব বলো, সেও না সোনা উঠে পড়েছে। তো এখানে ওদের দুজনে একটু ভাব করানোর জন্য দুজনকে কাছাকাছি নিয়ে যাওয়া হচ্ছিল। আর তবে দুজন দুজনকে দেখে কান্নাকাটি করছিল না, একে অন্যের মুখে টুখে হাত দিয়ে দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর একটু বড় হলে ওদের দুজনের আশা করছি ভাব হয়ে যাবে অনেক। তো ওদের ছাদের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। স্পেশালি বেলুন দিয়ে ওই যে ব্যাকগ্রাউন্ডটা করেছিল, খুব ভালো লেগেছিল। আর এখানে দেখো আমাদের পকোড়া দিতে চলে এসেছে, আর তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। আর সোনাকে একটু একটু মুখের মধ্যে থেকে মানে কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে দিচ্ছিলাম ওকে। আর ওর জন্য জল নিয়ে গেছিলাম। আর আমরা তাড়াতাড়ি সকাল সকালে গেছিলাম যাতে ওর ডিনার টাইম 10টা, তার আগে আমরা ফিরে আসতে পারি। আর তার আগে আমরা ফিরেও এসেছিলাম। আর ওর মানে খাবারটা আমি ওকে সঠিক টাইমেই দেওয়ার চেষ্টা করি, আর সেদিনও দিয়েছিলাম।
তো এখানে দেখো আমার সোনা আমার সঙ্গে, আমি না যা বলি ও বোঝে। ওর ঘুম পেয়েছে, মানে ওর ভালো লাগছে না, অস্বস্তি হচ্ছে, মাঝখানে গিয়ে ও ঘুমিয়েও পড়েছে। যে টাইমটাতে আমরা খাই দাই সব করে নিয়েছি, নিয়ে তারপরে ও গাড়িতে ওঠার আগে, মানে যখন আমরা নিচে নামি তখনই ঘুমটা ভেঙে গেছিল ওর। তো ভালোই হয়েছিল, আমরা একটা ছবিও তুলেছিলাম তিনজন, যেহেতু ফটোগ্রাফারটা আমার পরিচিত ছিল। তো ফটোগ্রাফার দাদা বলল যে একটা ছবি তুলে দিই তোমাদের। তো সেই ছবিটা যদিও এখন আমি পাইনি। আর ওনার প্রচুর স্টুডেন্ট আছে, যার মানে ছেলে জন্মদিনে গেছিলাম, উনি হচ্ছে আমাদের ক্যানিং এ স্টিফেন্সের কম্পিউটারের টিচার আর কি, ওনার নাম সৌরভ শাহ। তো ওনার প্রচুর স্টুডেন্ট, সেই সমস্ত সবার সঙ্গে ছবি টবি তুলছে। আর এবার আমাদের তিনজনকে ডাকলো আর কি ছবি তোলার জন্য, যদিও তখন আমার সোনা ঘুমোচ্ছে, তো কিছু করার নেই, এই টাইমে তুলে নেওয়া হোক একটা ছবি, আর না হলে তো আর টাইম পাওয়া যাবে না। আর ওকে জাগানোটাও এখন চাপের, জাগলে কান্নাকাটি করবে, সমস্তটা কিছু একদম গুলিয়ে যাবে। তো একটা ছবি তুলেছিলাম সবার সঙ্গে, যদিও সেই ছবিটা আমি এখনো পাইনি, তো পেলে তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর তারপরে ওর কেক কাটার সময় চলে এসেছে। আর ওর তো এত কান্না করছিল, মানে ও মানে বাচ্চারা কি হয় মায়ের কাছে থাকতে বেশি পছন্দ করে, কিন্তু আমি যা দেখলাম ও ওর বাবার সঙ্গে থাকতে ওর বেশি পছন্দ। মানে বাবার কোলে উঠবে, ব্যাস বাবা ওর কাছে থাকবে, ও শান্ত, ও চুপ। তো এখানটায় ওদের কিছু একটা নিয়ে প্রবলেম হচ্ছিল কি, আমি অনেকটা দূরে ছিলাম, আমি কাছাকাছি যাইনি, কারণ সামনে চেয়ার ছিল, সবাই বসেছিল। আমি ওই জন্য ফোন নিয়ে সামনে গিয়ে ভিডিও করলে ব্যাপারটা ভালো দেখায় না, আমার ভালো লাগে না। তো আমি একটু পেছনে, অনেকটাই পেছনে ছিলাম, একটু জুম করে করে ভিডিওটা করেছি আর কি। তো ছোট্ট সোনা কেক খাচ্ছে এখন। হ্যাপি বার্থডে টু you সোনা, অনেক ভালো থাকো, অনেক ভালো মানুষ হও, অনেক বড় হও। তো এখানে দেখো সোনা ঘুমিয়ে গেছে, ওকে কোলে নিয়ে আমি বসেছি ঠিকই, কিন্তু ওর বাবার কোলেই ও ছিল যখন আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো খেতে বসে গেছি। আর আজকের ব্লগটাও এরকম ছোট্ট মতো থাকলো। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ব্লগগুলো আমি করে রেখেছি একটু একটু করে অনেকদিন আগের থেকে, কারণ আমি চাইছি যে ব্লগ চ্যানেলটাকে বাঁচাতে, কারণ ব্লগ চ্যানেলটা মরে যাচ্ছে দিনে দিনে। আর ওদের মেনুতে কেকটা ছিল, কেকটা মেনুতে না সরি, জন্মদিনের কেকটা আগেই দিয়েছিল। এটা এগ ডেভিল ছিল, ভেতরে ডিম ছিল। এগ ডেভিল ছাড়া এটাকে আরো কিছু নাম যদি তোমরা জেনে থাকো আমাকে কমেন্টে জানিও।
এটার পরে দিয়েছিল মানে স্যালাড দিয়েছিল, তারপর চিকেন বিরিয়ানি ছিল, মাটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল। এবার তোমাদের দাদা যেহেতু মাটনটা খায় না, তো ও শুধু উইদাউট মাটন বিরিয়ানি নিয়েছিল আর তার সঙ্গে চিকেন চাপ নিয়ে নিয়েছিল। সেদিন সন্ধ্যাবেলা কোনো একটা ইস্যুতে মানে হচ্ছিল কি আমরা যাব না এরকম কিছু একটা, তো আমি তখন বলছিলাম তাহলে আজকে মাটন বিরিয়ানি চিকেন চাপ অর্ডার করব। আর সত্যি সত্যি ওদের ডিনার মেনু ওটাই ছিল, তো ইয়াম্মি খেয়েছিলাম।